একজন জুলাই গণভুত্থানকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিলো আর একজন হচ্ছে সামান্য সিটের কোটি টাকার বিনিময়ে তাদের যে নৈতিকতা সেটাকে বিক্রি করে জুলাই আমরা যারা বিপ্লবী আমরা যারা রাজপথে ছিলাম আমরা যারা গুলিবিদ্ধ হয়েছে আমাদের যে সকল ভাই বোনেরা তাদের জীবন হারিয়েছে যারা এখন পর্যন্ত হসপিটালাইজড আছে যাদের এখনো দৃষ্টি নাই যাদের হাত পা নাই যারা আহত নিহত হয়েছে সমস্ত অর্জনকে তারা হচ্ছে দেড় কোটির কাছে বিসর্জন বিক্রি করে দিল সেই সমস্ত মাথা সেই সমস্ত সম্মানকে তারা মাটির সাথে একেবারে লুটিয়ে দিল এনসিপি কে নিয়ে আপনারা যারা হচ্ছে অনেক বেশি আশাবাদী ছিলেন তাদের এনসিপি কে এখন থুথু মারার সময় হয়েছে এনসিপি দেড় কোটি টাকার বিনিময়ে জামাত ইসলামের কাছে বিক্রি হয়ে গেছে তারা একটি সিট দেড় কোটি টাকায় কিনে নিচ্ছে জামাত ইসলামের কাছ থেকে তার মানে হচ্ছে এনসিপি যদি জামাত ইসলামের সাথে মানে যুক্ত হয়ে ক্ষমতায় যেতে চায় তার মানে হচ্ছে জামাত ইসলাম যেমন সেই দলের সাথে সম্পৃক্ত হওয়া মানে হচ্ছে তারা হচ্ছে বিরোধী করছে তার মানে হচ্ছে উনিশশো একাত্তর সালে জামাত ইসলাম যেমন রাজাকারের ভূমিকা পালন করেছে একই সাথে এনসিপি জুলাই গণভুত্থানের রাজাকার হিসেবে তাদেরকে আমরা চিহ্নিত করলাম আজকে থেকে এনসিপি জুলাই গণভুত্থানের রাজাকার হাসিনা যে বলেছিল যে রাজাকারের বাচ্চাগুলা রাজাকারের বাচ্চাগুলা হচ্ছে এনসিপি এনসিপিতে যারা যারা হচ্ছে জামাত ইসলামের সাথে অ্যালাইন করছে তারা সবাই হচ্ছে রাজাকারের বাচ্চা এদের আপনারা যারা এই যে আমি বর্না থেকে শুরু করছি আই এম ভেরি সরি বন্যার সময় আপনারা যারা হচ্ছে নিজের কানে দুল খুলে ব্যাংকের মাটির ব্যাংক ভেঙে আপনাদের যার যা ছিল যতটুকু সামর্থ্য ছিল ঢেলে দিয়েছেন বিশ্বাস করে আপনাদের সমস্ত টাকা পয়সাকে যারা লুট করেছে আপনাদের এই এখন সেই সময়টা এসেছে সেগুলো আদায় করে নেয়ার অনেক কষ্ট অনেক বিসর্জন অনেক ত্যাগ অনেক স্যাক্রিফাইসের বিনিময়ে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি সেই জিনিসটাকে তারা অসম্মানিত করলো লুটিয়ে দিল বিক্রি করে দিল যা